হয়ে যায়। আবু বকর উমরের জীবনী লেখে তারা দুইজন কানতে কানতে একবারে মদিনার শেষ প্রান্তে যাইয়া দেখে এক জাক রাখাল বসে বসে কি যেন তারা চিন্তা ভাবনা করছে। আবু বকর উমর দুইজন প্রশ্ন করলেন, এরে রাখালেরা, কি চিন্তায় তোমরা বসে আছো? আমাদের একটা চিন্তা নিয়ে ঘুরতেছি, সমাধান পাই না, তোমরা আবার কোন চিন্তায় ঘুরো? রাখালেরা ডাকে, এরে ভাই আপনারা কে, কোত্থেকে আসছেন? আবু বকর বলেন, আমি আবু বকর, পাশে আমার ভাই উমর রে, আমরা মদিনার শহর থেকে আসছি, গ্রাম এলাকায় মদিনার শহরের মেহমান আমরা। কেন আপনারা শহর থেকে গ্রামে আসছেন? রাখালেরা, আজকে তিনটা দিন পার হয়ে যায় রে, আমাদের দয়ার নবী মায়ার নবীর খবর পাই না। রাখালেরা রে, এই এলাকায় তোমরা থাকো, আমাদের দয়ার নবী মায়ার নবীর খবর জানো নি? রাখালেরা একজন আরেকজনের মুখের দিকে তাকাই। রাখালেরা ডাকতেছে, মায়ার নবী তো চিনি না, দয়ার নবী তো চিনি না। ও রাখালেরা পরামর্শ যারা বসছিল সবাই বলতেছে, এরে আবু বকর উমর, ও মদিনার শহরের মেহমান, আমরা মায়ার নবী চিনি না, দয়ার নবী চিনি না রে। আজকে তিনটা দিন পার হয়ে যায়, ওই পাহাড়টার নিচে রে একটা সোনার মানুষ, নূরের পুতুল, পূর্ণিমার চাঁদের মতো চেহারা রে। আজকে তিনটা দিন পার হয়ে যায় রে আবু বকর উমর, ওই লোকটা সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে। রে আবু বকর উমর, আল্লাহর কসম করে বলি, আমাদের বেড়া বকরি দুম্বাগুলো ওই লোকটার পাশে যাইয়া তার ব্যথায় ব্যথিত হইয়া কান্দে রে। তিনটা দিন পার হয়ে যায়, একদিনও ঘাস পানি খাওয়াইতে পারি না। তাই আমরা পরামর্শে বসেছিলাম, এখান থেকে বেড়া বকরি দুম্বাগুলো সরিয়ে নিয়ে যাব। আমরা কিছুক্ষণ আক্রমণ করেছি, তাদের গায়ে আঘাত করেছি। আবু বকর উমর রে, এটা কেমন ব্যক্তি রে, বেড়া বকরি দুম্বাগুলো মার খাইতে রাজি রে, ওই লোকটার কাছ থেকে সাইরা যাইতে রাজি না।
ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর উমর দুইজন মিলে একটা চিৎকার মারলেন, ভাই যার ভালোবাসাই বেড়া বকরি দুম্বা কান্দে, যিনি সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দে, আমাদের রাসূল ছাড়া কেউ হবে না। বলুন, পৃথিবীতে এমন কোন দলের নেতা নেত্রী আছে তার দলের মানুষের জন্য তিন দিন পর্যন্ত না খাইয়া সেজদায় পড়ে কাঁদছে? পারবেন কি এই প্রমাণ দিতে? একজনই শুধু কান্দে উম্মতের ব্যথায়, যার ভালোবাসায় আজকে বসে আছেন। আরে দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না। আবু বকর ওমর দুইজন মিলে নবীর দিকে দাঁড়িয়ে ডাকতেছে, নবী গো মাথা উঠান, উম্মতের জন্য কান্দেন, আমরা সব নেকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। নবী মাথা উঠায় না। নবীর ইচ্ছা হলো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, তাইলে মাথা উঠাবো। যেই নবী উম্মতের ফাইসালা ছাড়া তিন দিন কাইদাও মাথা উঠাইতে রাজি না, এই নবীকে খুশি করার কাজ আমাদের করা দরকার আছে কিনা বলুন? এই নবীকে খুশি করে যেই কাজ করবেন এর বিনিময়ে আল্লাহর সাথে ব্যবসা হবে।
যেমন ব্যবসা করেছে সুমাইয়া, আল্লাহকে খুশি করে জান্নাত নিয়ে নিছে তো, কিন্তু আমরা জান্নাত নিতে পারলাম কিনা? আসুন কিভাবে নিব। ব্যবসা করতে গেলে নবীজি একটা হাদিস দিছে, ব্যবসা করতে গেলে আগে মাহাজনের সাথে সম্পর্ক করতে হবে। আপনাদের শ্রীমঙ্গল থেকে আনারস নিব, আনারস নিতে গেলে তো কে আনারস বিক্রি করে, আগে মাহাজনের লগে আমার একটা যোগাযোগ করে লাগতো না। আমার আল্লাহ মাহাজন, আপনারা হবেন ব্যবসায়ী। আমার নবী কইছে এই ব্যবসায়ীর সাথে যোগাযোগ তোমরা আগে করো, আগে পয় পরিচয় করো। কিভাবে করবা? হাদিস দিয়ে রাসূল বলে গেছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। ওই মাহাজনের সাথে যোগাযোগের বাহন হলো নামাজ। যেই যত বুজুর্গের অভিনয়ই করেন, নামাজ ছাড়া ওই মালিকের সাথে যোগাযোগ করার রাস্তা নাই। সহজ হয়ে পড়ছি হলে ব্যবসা করবেন, মাহাজন চিনতেই তো। নবী কইছে এই মাহাজনের লগে যোগাযোগের রাস্তা হলো নামাজ। আসসালাতু মেরাজুল মুমিনিন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি জীবনী, এই ওয়াজে বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হইয়া নবী কইছে মাওলার সাথে দেখা করতে হইব, নামাজ না আর কি করুম, জায়গা ঘুরে গেলে আয়, আল্লাহু আকবার, খালিসে লাগা আল্লাহর আরশে গিয়া ঢুকছে। সুবহানাল্লাহ কইতেন না? আরশে গিয়া ঢুকছে, ঢুকে নামাজ অবস্থায় জিগায় আরশ আল্লাহ কই? অনেক সময় নামাজে থাকেও কথা কোন যা, কিন্তু সেই জায়গা গিয়া বাবারে তুমি গরিব হতে পারো, আল্লাহর সাথে সম্পর্কের রাস্তা গরিবের জন্য যেই দরজা, বড়লোকের জন্য সেই দরজা, একটু বেশ কম নাই। আরশ আল্লাহ কই? নামাজ থেকে দেখে। আমাদের দেশেও কিন্তু এরকম মুসল্লি আছে, আমার এক মুসল্লি আছে বাসস্ট্যান্ড মসজিদে, নামাজ থেকে সায়া দেখে রাখি করে। একদিন নামাজ থেকে থুতু ফেলাইব, নামাজ থুতু তাকবীর তাহরিমা বাইন্দা দাঁড়াইছে তো হাত ছাড়ছে না, থুতু লইয়া মসজিদের বাইরে গেছে, থুতু ফালাইয়া আবার এক আর আরেকদিন তার সামনে জুতা থুইছে তো বাক্সের মধ্যে জুতা, যে আরেক মুসল্লির জুতা নিতাছে, নামাজ থেকে কইতাছে দেখেন আমারটা নিয়ে না। সরল মানুষ আর কি, যাক তো হয় নামাজ পড়ে, আর জ্ঞানী হয়েও তো অনেকে জ্ঞান লইয়াও তো নামাজ পড়ে না, এই জ্ঞানী চেয়ে সরল বেড়ে বালা। নবীজির কথায়, নবীজির কথায় আল্লাহ পাইতে গেলে কার কথায় যাওয়া লাগবে বলুন? নবীর কথায়। কার কথায়? নবীর কথার রাস্তা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো রাস্তা নাই। বাইজিদ দাঁড়াইছে, আল্লাহু আকবার, আরশে গিয়ে ঢুকিয়ে জিগাই, আরশ আল্লাহ কই? আরশ কয় বাইজিদ আল্লাহ তো আরশে থাকে না। এই কও কি আল্লাহ আরশে থাকে? নবী কইছে দিদার করতাম, সাক্ষাৎ করতাম নামাজ দিয়া, আমি নবীর কথায় নামাজ দিয়াইছি। বাইজিদ নবীর সাথে আরেকটা গোপন চুক্তি হইছে জানো? আরশে কয় গোপন চুক্তি কি? গোপন চুক্তি? বাইজিদ জিগাই, নবীর সাথে আল্লাহ কথা দিছে, নবী গো তোমার উম্মত যদি নামাজে দাঁড়ায় আমি আরশ ফালায়া কুরসি ফালায়া তোমার উম্মত জমিনও দাঁড়াইছে না, আমি জমিনও গিয়া তোমার উম্মতের সাথে দেখা দিব। সুবহানাল্লাহ আসতে গেলেন কি এটা কেমন ভাগ্য, আল্লাহ আরশ কুরসি ফালাইয়া এই নবীর উম্মতের লগে দেখা করতো জমিন হইব।
এর চেয়ে বড় ওয়াজ আর কি হতে পারে? এরপরও যদি নামাজ না পড়ি নবী খুশি হইব? বাবারা, আমরার ব্যবসা নামাজের মাধ্যমে আগে মালিক চিনা লই, আগে মালিকের লগে সম্পর্ক করি, মাহাজন চিনা লই, কোন নামে কোন দোকানে মাল ভাড়াইবেন আগে মাহাজন চিনালাম, কার দোকানতে মাল নিবেন, কোন দোকানের মাল কি অবস্থা আগে মাহাজন চিনেন। নবীজি কইছে মাহাজন চিনার লাগে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ লাগেছে গা, যা রাখতেছে আরশ কই, মালিক কই? মালিক তো আরশে না, নবীর লগে কন্ট্রাক্ট হইছে, নবীর উম্মত নামাজে দাঁড়াইলে আরশ কুচি ফালায় জমিনে যাইব, তুমি নামাজে দাঁড়াইছো আল্লাহ তো জমিনে গেছে। একটা চিৎকার যে মারছিন বাইজিদ, আল্লাহু আকবার বলে। বাইজিদের সারগীত বলেন, আমি চিৎকারে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে দেখি আমার পীর সাহেব কেবলা বাইজিদ গলাদা গড়গড়ায় রক্ত বাইরে হইতাছে, এত জোরে চিৎকার মারছিন কেন? যে আল্লাহ বলে এই নবীর উম্মতের সাথে দিদারের জন্য জমিনে যায়। এই নবীর উম্মত নামাজই পড়ে না। নবী এত কষ্ট করছেন এই আমলের লাগিয়া, এত সুযোগ এত সুবিধা দিয়ে গেছে এই আমলের লাগিয়া। বাইজিদ জ্ঞান ফিরছে, রক্ত বাহির হইতেছে। আল্লাহ, এই কত বড় কথা। তাহলে আমরা নবীর কথার মাধ্যমে ওই মহাজনের সাথে ব্যবসা করতে রাস্তাটা নিলাম। রাস্তাটা কি বলুন, সবাই বলুন। আরে ফরেন আর না ফরেন, স্বীকার করেন না, সেই রাস্তাটা কি? নামাজ। এই নামাজ দিয়া মালিকের সাথে ব্যবসা করবেন। আল্লাহ একবার। এক হিন্দু ভাই তার গরিবী অবস্থায় দিন কাটে, হিন্দু ভদ্রলোক গরিব অবস্থায় দিন কাটে, গরিব মানুষ, আগেকার দিনের ঘটনা, তখন তো মানুষ এমন অভাবে ছিল। তো এই চারদিকে মুসলমান, মাঝখানে একটা ফ্যামিলি, মিস্ত্রির কাজ করে হিন্দু, সে কষ্ট করে, কিন্তু পার্শ্ববর্তী একটা বাড়ি ছিল একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি কয় সব কিছুর ফাইসালা আল্লাহ দিবে, সুখ শান্তির মালিক আল্লাহ। হ্যাঁ, এগুলি হুনে হুনে একদিন বিবির সাথে পরামর্শ করে, বিবি আল্লাহ বলে সুখ শান্তির মালিক, সব বলে আল্লাহ দিব, তো ল আমরা মুসল মুসলমান হয়ে যাই, কষ্ট আর কত করুন। দুইজনে মিলে আল্লাহর ওলির হাত ধরে বাচ্চা কাচ্চা সহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হইয়া অন চিন্তা করে আল্লাহকে এমনই দিব, আল্লাহর কাজ না করলে দিব। মহিলা কইতাছে, কেমন মহিলা ও, স্বামীর পরামর্শ, আল্লাহর কাজ, আল্লাহর কাজ করুম কেমনে, আল্লাহকে খুশি করার কাজ হইল নামাজ। নামাজ তো জানি না, আমরা হিন্দু মানুষ মুসলমান হইছি, নামাজ তো জানি না, অন কেমনে পড়ুম, তো কাজ তো করতেইব। করতে যাও, মালিকের কাজ করবার লাগে ঘরতে বাইরে যাও। বিবি হাতের মধ্যে ব্যাগ দিয়া দিছে স্বামীরে, স্বামী একেবারে এই শ্রীমঙ্গলের জংলাত, জানে মানুষের যাই ঝামেলা নাই, জংলাত না গিয়া শেষ দেয় ফিরে রাখে, মাবুদ গো আমি তো নামাজ জানি না, ইবাদত কেমনে খুশি করুম কিচ্ছু জানি না, শুধু কালিমাটা পড়ছি, তোমার আখিরি নবীর এই রক্ত মাখা কালিমাটা পড়ছি, এখন আমি সেজদাত কইরা তোমারে ডাকতাছি, সত্তর বছর বয়স হয়েছে তোমারে ডাকছি না, আজগা সারাদিন তোমারে ডাকি, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ তুমি খুশি হইছো নি? সন্ধ্যার সময় খালি ব্যাগে বাইতেছি, বিবি জিগাই মালিকের কাজ করছো না? করছি তো। তো মালিকের কইলা না কিছু দিত? ওই ভদ্রলোক কইতাছে, বিবি সত্তর বছর কাজ করছি না, একদিন কাজ কইরা মালিকের কাছে কেমনে কমো, আমারে খাউন দাও, আমার লজ্জা করছে, আমি কইছি না। যদি মালিকে জিগায় কিরে একদিন কাজ করে খাউন চাই বই রইছস, আমি জব দেম কি, এর লাগি আমি কইছি না।
দ্বিতীয় দিন একই অবস্থা, ব্যাগ ট্যাগ দিয়ে দিছে, তেলের বোতল শিশি টিশি দিছে, তেলও নিয়ে এসো। মালিকে দিলে সারাদিন সেজদাই করে কানছে, সন্ধ্যার সময় খালি ব্যাগে বাড়িতে আইছে, কিচ্ছু আনছে না। বিবি কয় কি ব্যাপার, বাচ্চা কাচ্চা খাইছে না, কিছু আনো নাই? মালিকের কাজ করো নাই? কাজ করছি। মালিক দেয় নাই কিছু? মালিক একটা চাইছি না বিবি, দুই দিন কাজ করে কেমনে সামু, লজ্জা করছে। পরের দিন কইছে স্বামী বাচ্চাগুলি ছোট, খায় না কিছু, পেটে খিদা, আজকে কিছু চাইও। তিন দিনের দিন কান্দাকাটি করে বাড়িতে আইবো, এখনো ভাবতেছে আমি কেমনে কমু, তিন দিন কাজ করে মালিকরে সত্তর বছর কাজ করছি না, তিন দিন কাজ করে মাইনাটা কেমনে সামু। লজ্জায় না চাইয়া রাস্তাতে আবার চিন্তা করে বিবিরে কেমনে বুঝামু, বিবিরে বাচ্চা কাচ্চা খাইছে না, হেরারে সান্ত্বনা দিম কেমনে, আর মালিকের তো কইতাম পারতাছি না, আর বাড়ি তো আজকা কিছু না লইয়া যাইতাম পারতাছি না, মালিকের না কইয়া লজ্জা করে কেমনে কমু। যাক বিবিরে বুঝাইবার লাগিয়া বাচ্চা কাচ্চারে বুঝাইবার লাগে একটা সিস্টেম করি। তার জীবনী লেখে এক ব্যাগ বালু ভরছে, বালু বালু এক ব্যাগ বইরা দুই বোতল পানি ভরছে, পানি বইরা বাড়িতে যাইতেছে। বিবি দূর থেকে দেখে আজকা বুঝি মালিকে দিছে খাবার, দেখা যায় ব্যাগ ভর্তি, বাচ্চাদেরকে দেখাইতেছে দেখ তোর বাবা মালিক কেমন মালিক আমরা রে, দেখ তিন দিনের কাজে এক ব্যাগ ভর্তি খাবার দিছে। বাচ্চাগুলি খুশি, আমার আল্লাহ লাগে জিবরাইল রে, এই নিষ্পাপ বাচ্চাগুলো তাদের মনটা খুশি রে, আমি খাবারের ব্যবস্থা করছি। আজকে যদি খাবার যদি এই বালুর ব্যাগে না হয় খাবারের ব্যবস্থা, আমি আল্লাহর কলঙ্ক হইয়া যাইব। জিবরাইল যা রে জলদি করে যা, ওই আমার বান্দা আমার গোলামের বালুর ব্যাগটুকুন তার বিবির হাতে দেওয়ার আগে আগে তুই জিবরাইলের হাতটা লাগাইয়া দিস, আমি আল্লাহর কুদরতে এই বালু আটা বানাইয়া দিব। ব্যাগের মধ্যে কি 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 বলুন? আল্লাহ পারবনি বালু আটা বানাইতো? এ মুসলমান আসো না, সেই জায়গায় ব্যবসা করো না। যদি বিশ্বাস করতে কষ্ট হয় আসুন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যাই। ওমর যখন রাষ্ট্রপতি আইন করে দিয়েছে অন্যায় করলে সাইজ করে আলামু, আইন হলো যে অন্যায় করবে সাইজ করে আলামু, অন্যায় করতে পারবে না। রাষ্ট্রপতি হইয়া রাত্রে ঘুরে কেউ নি অন্যায় করে, রাত্রে রাষ্ট্রপতি ঘুরে, আর অহনের দিনে রাষ্ট্রপতিরা রাত্রে ঘুরবো, রাষ্ট্রপতি রাত্রে ঘুরে কেউ নি অন্যায় করে। দেখা যায় দূরে একটা মিটি মিটি হারিকেন হাতে একটা ব্যক্তি জংলার কাছে যাইতেছে। ওমর দূর থেকে ডাক মারছে, কে ভাই হারিকেন নিয়ে যাচ্ছ জংলার কিনারে, ভয় পাও না, আমি ওমর আইতাছি। কিতাব লেখে আসলে এই বেটা মদ খুর, মদ খাইতে যাইতেছে। একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় এখানেই বলে রাইত হয়। যে উমরের ভয়ে বাড়ি ছাইরা জংলায় যাইতেছে, কারণ উমরে অন্যায় করলে সাইজ করে লাইব, সেই ভয়ে জংলায় গেছে, আর উমর ওই ডাকটা মারছে, এই বলুন তো হের ভাই হেনা পাতলা হইছে নি, কাবুলতা ঠিক আছে? ওমর যেখানে খাতির জমা যাইতো এখন তাড়াতাড়ি গেছে, কেন এত রাত্রে জংলার কাছে কোনো বিপদ নি হয়, বাঘ ভাল্লুকে নিয়ে আক্রমণ করে। ওমর বাঘের বিচার করেছে, বলুন আল্লাহু আকবার। বাঘের বিচার পর্যন্ত ওমরে করতেন। বলুন আমরার বুশ কি বেটা ছিল, হ্যাঁ পারবো বাঘের বিচার করতো, এর বাপে পারবো?
কিন্তু আখিরি নবীর উম্মত যারা আল্লাহর সাথে ব্যবসার কানেকশন মজবুত করেছে তাদের পক্ষে সম্ভব ছিল বাঘের বিচার করতে। ওমর, লম্বা ঘটনা হেদিকে যায় না, ওমর ডাকতেছে, বাঘ ভাল্লুকের বিপদ হতে পারে, তুমি দাঁড়াও দাঁড়াও আমি আসতেছি। হেই বেটা মদের বোতল সামনে থুইয়া আকাশের পাইসা এটা, হে আল্লাহ গো, যে বিপদের বয়ে আসতাম সেই বিপদ দি, বাঘের বিপদ না উমরের বিপদ। ওমর দৌড়ায় গেছে, যায় দে হারকিলটার কাছে দুইটা মদের বোতল সামনে থুইয়া হ্যাঁ কাঁপতাছে। মদের বোতল দেখলে ওমরের মেজাজটা কেমন হইতাছে কন্ত, এত রাত্রে ঘুরতেছে অন্যায়ের বিরুদ্ধে, আর হে অন্যায় করতেছে হেন রাত্রে অঘুমা, এমনি তো মেজাজ গরম। একটা ধমক যখন মারছে, এ বলে কি, হেই বেচারা কাঁপতে কাঁপতে কয়, হুজুর দুধের বোতল। কি এর বোতল? ঘুমাই রয়েছেন আপনারা? কি এর বোতল? আসলে কি? আর হ্যাঁ কইতাছে কি, উমরের চেহারা দেখে হ্যাঁ সাব ডিভিশন ঠিক নাই। হুজুর দুধের বোতল, এত রাত্রে দুধের বোতল লইয়া কই যাস? হুজুর আমার বোনের অসুখ, বোনের লেগে দুই বোতল দুধ নিতেছি। ওমর কয় লেভেলে কয় মদ আর তুই কস দুধ, লেভেলে কয় মদ আর কইতাছে দুধ, লেভেলে কয় একটা, হ্যাঁ বুঝাইতাছে আরেকটা। এরকম লেভেলে বেশ কম আমরা চরিত্রের মধ্যে আছে না? লেভেলে কয় মুসলমান আসরের নামাজ পড়ে বাইরিছে, দুহানো গিয়া এক মন চাউলের মধ্যে পঁয়ত্রিশ সের দিয়া বিদায় করছে। আছে না? আছে না চরিত্র? ও বাবা, কেন তুমি এই কাজটা করলা? তুমি জানো না তুমি কত বড় নবীর উম্মত? লেভেলে কয় নামাজি, করছে গিয়া চাউলের মধ্যে ছুরি। এই রূপ যাতে আমাদের না থাকে, একটা শর্তের উপর আমরা আখিরি নবীর উম্মত। বাবারা রাত অনেক হয়ে গেছে, আমি শেষ দিকে গেছি, আমি দোয়া করবো আপনাদেরকে নিয়ে। এবার দেখা গেল ওমর ধমক দিলেন, লেভেলে কই মদ আর তুই কইতাছস দুধ। হুজুর দুধ বোনের বাত নিতেছি। ওমর মাথা নিচে করে হাত বাড়াইতেছে, বোতল দুইটা দেখবেন মুখ খুললা আসলে দুধ কিনা। ওই লোকটা ডাকতেছে, প্রভু গো, যার হাতে ধরা পড়েছি তুমি ছাড়া কেউ বাঁচাইতে পারবে না, আমার বাঁচাও গো আমার আল্লাহ, আমারে বাঁচাও। আমার আল্লাহ কয়, জিবরাইল রে যা, এই মদের দুইটা বোতল উমরের হাতে যাওয়ার আগে আগে তোর হাত লাগাইয়া দিস, আমি আল্লাহর কুদরতে মদের বোতল দুধের বোতল বানাইয়া দিব। ওমর দুধের বোতল হিসাবে মদের বোতলের দিকে হাত বাড়াইতেছে। ওই লোকটা দৌড়ায় এসে মদের বোতল নিজের হাতে নিয়ে ডাকতেছে, আল্লাহ গো দিতেছি উমরের হাতে, তুমি আমারে বাঁচাইও। মদের বোতল উমরের হাতে তুলে দিলে, জিবরাইল মাঝখান দিয়ে হাত লাগাইয়া দিলে, ওমর মুখটা খুইলা দেখে আল্লাহর কসম ওই মদের বোতল দুধের বোতল হইয়া গেছে। মদের বোতল যদি উমরের হাতে যাওয়ার আগে আমার আল্লাহ ওই বান্দাকে বাঁচানোর জন্য দুধ বানাইয়া দিতে পারে, বলুন আমার আল্লাহর ইজ্জত রাখতে যাইয়া ওই বালুকে আমার আল্লাহ আটা বানাইতে পারে কিনা? বিবির হাতে দেখতেছে, আর বিবি খুশি হয়েছে, ও স্বামী কেমন মালিক গো, ব্যাগ ভর্তি আটা দিয়েছে, তোল আনছো তোল, তোল আনছি গো বিবি, আসলে তো ভিতরে পানি, বালুর ব্যাগ পানি বোতলে, বোতলার ব্যাগ বিবির হাতে দেয়, আর কলিজা ফাটা কান্না কানতেছে, মাবুদ আমারে লজ্জা দিও না, তোমার নামের কলঙ্ক কইরো না। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, তোর হাতটা খালি লাগাইয়া দে। হাত লাগাইয়া দিলেন জিবরাইল বিবির হাতে। ওই বালুর ব্যাগ যাওয়ার আগে আগে এক নাম্বার অস্ট্রেলিয়ার আডা হইয়া গেছে। এ আল্লাহ কি আছে এখনো? বাবা কি চান সব পাইবেন, শর্ত হলো এই মালিকের সাথে যোগাযোগের রাস্তা হলো নবী বলছে নামাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন। কিন্তু নবীর মহব্বতের সহিত নামাজ পড়তে হবে। নবীর মহব্বত ছাড়া নামাজ পড়েও মালিকের সন্তুষ্টি আদায় করতে পারবেন না। বাবারা আসুন, মালিকের সাথে সম্পর্কের জন্য রাস্তা হলো নামাজ, শর্ত হলো মহব্বত, নবীর মহব্বত। রাসূল নিজেও হাদিস শরীফে ওয়াজ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সবচাইতে ধন সম্পদ, বিবি বাচ্চা, টাকা পয়সা যা কিছু আছে, সবচাইতে যদি রাসূলের ভালোবাসা অন্তরে বেশি না থাকে, ওইরকম ব্যক্তির ইবাদতেও কোনো কাজ হবে না। আসুন ইবাদত করি নবীর মহব্বত দিয়ে, নবীর ভালোবাসা দিয়ে। আর ওই নবী রাস্তা দেখাইছেন এই মালিকের সাথে ব্যবসা। মালিক বলেছে জানমাল খরিদ করবে, জান্নাতটা আমাদেরকে দিবে। ওই জান্নাত পাওয়ার জন্য আজকের মাহফিলটা এটা জানমাল দেওয়ার লক্ষণ, আল্লাহর জান্নাত পাওয়ার লক্ষণ। এতেই বোঝা যায় মাহফিল করতে খরচ হয়, শারীরিক পরিশ্রম, আর্থিক খরচ হয়, এই সবগুলি আল্লাহ পাক খরিদ করে জান্নাতের বিনিময়ে। কিন্তু এই মাহাজনের সাথে জান্নাত নেওয়ার রাস্তা যোগাযোগের জন্য শর্ত হলো নামাজ। সেই নামাজের কথাই আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, মানুষ এবং জিনকে বানাইছি একটা কাজের জন্য, সেই কাজটা হলো ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করবা। ইবাদতের মধ্যে উত্তম ইবাদত কি বলুন? নামাজ। বাবারা এই মাহফিল থেকে মা গো তোমরাও এই নামাজটা ধরো গো মা, ও বাবারা ভাইরা, ও যুবক, নামাজ ধরো। তুমি যদি আখিরি নবীর উম্মত ঘুমন্ত অবস্থায় অন্যায় না গিয়ে ঘুমন্ত অবস্থায় ঘুমায় রইছো, আর তোমাকে নফল নামাজের নেকি সারা রাত দেয়, আর যদি এশারের নামাজটা পড়ে ঘুমাও, না জানি আমার আল্লাহ তোমারে কত কিছু দেয়। বাবা এই দুনিয়ার সম্পদ যা জুড়াইছো, চক্ষু বন্ধ করলে সাদা কাফনের প্যাকেট ছাড়া তোমার আর কিচ্ছুই নাই। কাজেই কবরে যাওয়ার আগে আল্লাহর সাথে ব্যবসা করো, জান্নাত আদায় করো। সুমাইয়ার মতো মহিলা যদি জান্নাত নিয়ে কবরে যেতে পারে, আমরা সেই জান্নাত হাসিল করব কবরে যাওয়ার আগে। আল্লাহ আমাদেরকে ওই যে ইবাদতের জন্য বানাইছেন সেই ইবাদত করে কবরে যাওয়ার।